আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনো আরব আমিরাতে অবৈধ অবস্থায় আছেন আপনাদের জন্য সর্বশেষ আপডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বরের ভিতরে আপনারা অবশ্যই আপনাদের আউটপাস অথবা যদি আপনি কোনো সুযোগ থাকে তাহলে এই দেশে বৈধভাবে কাগজপত্র করে নেওয়ার সর্বশেষ সুযোগ হচ্ছে একত্রিশে ডিসেম্বর। সো একত্রিশে ডিসেম্বরের ভিতরে আপনি আপনার কাগজপত্র সবকিছু আপডেট করে নিন এবং যদি আপনি না পারেন তাহলে অবশ্যই একত্রিশে ডিসেম্বরের ভিতরেই আপনি আউটপাস নিয়ে বাংলাদেশে চলে যান। মনে রাখবেন, যদি আপনি আউটপাস নিয়ে বর্তমানে বাংলাদেশে না চলে যান তাহলে একত্রিশে ডিসেম্বরের পরে যদি আপনি পুলিশের হাতে ধরা খান তাহলে কঠিন বিপদের সম্মুখীন হবেন এবং আরব আমিরাতে কখনো ঢুকতে পারবেন না। যদি একত্রিশে ডিসেম্বরের আগে আপনি আউটপাস নিয়ে চলে যান তাহলে অবশ্যই মনে রাখবেন যে কোনো টাইমে যে কোনো সময়ে ফের আবার আরব আমিরাতে welcome আসতে পারবেন। সো বি কেয়ারফুল, যারা এখনো এই বিষয়ে ওয়াকিফাল না, যারা এখনো এই বিষয়ে কঠিনভাবে সিদ্ধান্ত নিচ্ছেন না, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে এই ভিডিও শুনে আপনি আপনার সিদ্ধান্তে উপনীত হয়ে অতি দ্রুত আপনি আপনার কাজটি করে ফেলবেন এই আশায়, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।